আজকে আমরা একটি কবিতা শিখব। কবিতার নাম নেমন্ত্রণ। নেমন্ত্রণ লিখেছেন অন্নদা শঙ্কর রায়। যাচ্ছ কোথা? চাংড়ি পোতা। কিসের জন্য? নেমন্ত্রণ। বিয়ে বুঝি? না বাবুজি। কিসের তবে? ভোজন হবে। শুধুই ভোজন? প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর? সরপুরিয়ার। আহ কি আয়েশ, রাবলি পায়েস। এই কে বলি ক্ষীর কদলি। বাহ কি ফলার, সবরি কলার। এবার থামো, ফজলি আমো, আমিও যাই। না মশাই।